সকাল সকাল এমন রোদ উঠেছে যেন দেখে মনে হচ্ছে গ্রীষ্মকাল। রাতে রাতে বন্ধুরা, Sona's Beautiful Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিওটা শুরু করছি কিচেন রুম থেকে। সকালে চা আমাদের রেডি, এবার খাওয়ার পালা। সাথে বসিয়ে দিয়েছি ভাতও। আজকে একটু তাড়াতাড়ি সব কিছু কাজ সারতে হবে। এখানে এক বাটি একটু জল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন। মানে সকালে টিফিনেতে সয়াবিনের তরকারি হবে, শুধু সয়াবিন দিয়ে, এতে আর অন্য কোনো সবজি আলু কিচ্ছু দেবো না। আর এইটা জলের মধ্যে একটু এরকম করে চামচ দিয়ে বেশি করে ডিপ করে দিচ্ছি, ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি, আর ওপরে একটা বাটি রেখে দিলাম। চা খাওয়ার পর্ব শেষ আমাদের। আমার কর্তামশাই গেছে বাজারে, এদিকে আমি ভাতও নামিয়ে ফেলেছি আর আমার রুটি করাও হয়ে গেছে। রুটি করা হয়ে গেলে ওভেনের ওই জায়গাটাতে এত আটার গুঁড়োগুলো পড়ে থাকে না, না পরিষ্কার করলে একদম নোংরার মতো লাগে দেখতে, ওই জন্য আমি ওটা খুব তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিলাম। আর এদিকে আমার কিন্তু সয়াবিনের তরকারিও রেডি। এখানে রান্না করতে করতে আমার কর্তামশাই চলে এসেছে, দুধ গরমও হয়ে গেছে। আর আজকে নিয়ে এসেছে বাজার থেকে ছোটো ইলিশ। বললো একটু জিরি জিরি করে উচ্ছে ভাজা তো, তাই জিরি জিরি না করে গোল গোল করে উচ্ছে কেটে ভেজে নিলাম। ওইদিকে বিছানা গোছানো আমার আজকে কমপ্লিট। আর এই যে ড্রেসিং টেবিলে এই জায়গাটা দেখাচ্ছি, ড্রেসিং টেবিল বলা না বলাই ভালো বন্ধুরা, ওইটার কথা পরে আসছি। আর এই দেখো বারান্দায় আমি বললাম না সকাল সকাল আজকে ঝলমলিয়ে রোদ উঠেছে। দেখো বারান্দায় কি রোদ, কেউ দেখে বলবে এটা বর্ষাকাল, দেখলেই বলবে এটা গ্রীষ্মকাল, গ্রীষ্মকালের মতো রোদ উঠেছে বন্ধুরা। তো এই গরমে এই রোদের মধ্যেই তো সব জামা কাপড় ভালোভাবে শুকানো যাবে, কেন কখন বৃষ্টি নেমে যায় কেউ বলতে পারে না। আগের দিন আমি মোবাইলে দেখছিলাম মেসেজ এসছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, জানি না, তবে সকাল থেকেই তো রোদ। এদিকে আমার উচ্ছে ভাজাও কমপ্লিট। এখানে আর কোনো সবজি দেবো না, শুধু উচ্ছে। ইলিশ মাছ বেগুন আলু দিয়ে ঝোল করব, তাই এই যে মশলাটা শিলে বেটে নিচ্ছি। বন্ধুরা আমি সব মশলাই শিলে বেটে নিই, এটা তোমরা সবাই জানো, খুব কম হয়তো আমি মিক্সিতে করি। ওদিকে মাছের ঝোলটা বসিয়ে এদিকে বারান্দায় চলে এলাম। এত রোদ উঠেছে, যা যা জামা কাপড় কাচাকুচি করা হয়েছে সেগুলো তাড়াতাড়ি করে মেলে দিয়েছি যতটা শুকায়। এদিকে তো দেখেইছি বৃষ্টি হবে, কিন্তু এখন অবধি বৃষ্টি আরম্ভ হয়নি। এদিকে আমার কর্তামশাই পুজো দিয়ে দিচ্ছে। ওই যে আমি বলি যে আমার কর্তামশাই পুজো দিয়ে দিলে আমার কতটা যে উপকার হয় কি বলবো। এদিকে তাড়াতাড়ি করে ওকে খাবারগুলো বেড়ে দিলাম, কেন ও তো ওই বাড়িতে দুপুরবেলা থাকবে, তখন ওই বাড়িতেই খেয়ে নেবে। আমাদের জন্য রাত, আমার জন্য দুপুরের জন্য রাখলাম, একটু রাত্রির জন্য রেখে বাকিটা ওকে তাড়াতাড়ি করে বেড়ে দিয়ে দিলাম, কেন ও তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে। আমার কর্তামশাই চলে গেছে।
তারপর আমাদের তো টিফিন খাওয়া হয়েই গেছে, যখন ছিল তখনই আমি টিফিন খেয়ে নিয়েছিলাম। তারপর বন্ধুরা আমার কর্তামশাই চলে যাওয়ার পর আমি ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিলাম, স্ল্যাব টাইলস সব পরিষ্কার করে আমি বাসনগুলো মেজে নিলাম। আজকে অনেক বাসন জমে গেছে বন্ধুরা। এমনি সময় কি হয়, রান্না করতে করতে বাসন মেজে ফেলি, এত জমে না, কিন্তু আজকে সেই সুযোগটা পাইনি। ওইদিকে একটু কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, তাই হয়ে ওঠেনি। তাই একটু একটু করে বাসন মাজছি, রাখছি, আবার বাসন মাজছি, আবার রাখছি, একদম মানে সিঙ্কটা পুরো ভর্তি বাসনে। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাঘরে কাজ কমপ্লিট। বিস্কুটের প্যাকেটে দুটো সামনে ঘরে ছিল বাসনের উপর রাখা, সেখান থেকে নিয়ে এসে ওভেনে রেখে ওভেনের ওপর রেখে দিলাম। পরে আমি কৌটোয় ভরে রাখবো। আর এইদিকে দেখো আমার ঠাকুরের এই দুটো মালা, এই মালাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি, আর ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে। এইবার চলে এলাম বেডরুমে। এই দেখো জামা কাপড়ের সম্ভার, এক এতগুলো জামা কাপড় কাচা হয়েছে, মানে পাখার হাওয়াতে শুকানো হয়েছে। তারপর আজকে একটু রোদে দিয়ে শুকিয়েছি, আর এগুলো ভাঁজ করাই হয়নি। আর যেই কথাটা বলছিলাম বন্ধুরা, সেটা হচ্ছে আমার ড্রেসিং টেবিল নিয়ে। আমার ড্রেসিং টেবিল বলবো নাকি আমার দেয়ালে টা একটা মানে হেলিয়ে রাখা একটা কাচের এটা বলবো, কি বলবো আমি বুঝে উঠতে পারছি না বন্ধুরা। ড্রেসিং টেবিল সচরাচর কারোর হ্যাঙ্গিং হয়, কারোর মানে শোকেসের মতো হয়, আর আমারটা দেখো কাঁচটা দেয়ালে হেলানো, আর এই যে বক্সটা বারবার দেখাচ্ছি না, এই বক্সটাই আমার দেয়ালেতে ড্রিল করে লাগানো ছিল যখন আমি ওই বাড়িতে ছিলাম। এখানে ফ্ল্যাট কিনে আসার পর আর ড্রেসিং টেবিলটা সেট করে বসানো হয়নি। আর বসাবো কি বন্ধুরা, আমি যদি নিচের বক্সটাকে খুলে নিই তাহলে ওইদিকে টিভিটা আরও নিচে নেমে যাচ্ছে, তাহলে তো খাটে বসে একটু টিভিও দেখা যাবে না। এমনিতেও তো খাটের ওই দূরে বসলে টিভি দেখতে পারি না, কাছে বসলে তবেই টিভি দেখা যায়। তো বন্ধুরা এই যে আর খাটের নিচে তো দেখছো কত জিনিস বন্ধুরা, সবার বাড়িতেই খাটের নিচে অনেক জিনিস থাকে, ওইটা একটা স্টোরের বলো একটা স্পেস। তাই আমারও অনেক জিনিসপত্র রয়েছে, ঘর সাজাবোরও অনেক জিনিসপত্র রয়েছে, কিন্তু কিছুই সাজিয়ে উঠতে পারিনি এখনও অবধি। তাই আজকে ড্রেসিং টেবিলের এই জায়গাটা গোছাবো বলে আজকে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিয়েছি। আকাশ ঘন কালো করে এসছে বন্ধুরা, এত অন্ধকার করে এসেছে কি বলবো, মানে মুষলধারে বৃষ্টি হবে, এত অন্ধকার। তোমাদের সাথে কথা বলতে বলতে কাঁচটা শুকনো কাপড়ের টুকরো দিয়ে পুছে নি মুছে নিলাম। তারপরে নিচের জায়গাটা একটু শুকনো কাপড়ের টুকরো দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কেন এরপর একটু সার্ফ দিয়ে ওই জায়গাটা ভালো করে মুছে নেব, সাথে সাথে কাঁচটাও ভালো করে একটু পরিষ্কার করে নেব, নাহলে কাঁচটাতে না একটা নোংরা আর আবরণের মতো।
মুছে দিই, কিন্তু তারপরও দেখি কাচের মধ্যে ধুলো পড়ে থাকে। আস্তে আস্তে সব জিনিসগুলোই গুছিয়ে গুছিয়ে রাখবো, আর সব কটা জিনিসই আমি মুছে মুছে রাখছি। এই দেখো এই কানের দুলটা, এই কানের দুলটা নানা কোনো পাঁচ থেকে সাত বছর হয়ে গেছে এই কানের দুলটা এইভাবেই রয়েছে। গত বছর শেষের দিকে কানের দুলে একটা পাথর পড়ে যায়, সেই যে ভেবেছি লাগাবো আঠা দিয়ে, আর লাগানোই হয়ে ওঠে না। ওই যে এগুলো মনেই থাকে না, যখন ধরা হয় তখন মনে থাকে, আর তারপর আর মনেই থাকে না যে আঠা দিয়ে লাগাবো। এগুলো হচ্ছে আমি ওই কিনেছিলাম এদিক সেদিক একটু বেরোলে বা অনুষ্ঠান পারপাসে একটু পরার জন্য। আর এই দেখো বন্ধুরা আমার কত নেল পলিশ, মানে আমার যখন যে কালারটা ভালো লাগে আমি তখন সেটা নিয়ে নিই, সেটা দোকান থেকেই হোক কি অনলাইনে বুক করেই হোক আমি নিয়ে নিই। হয়তো কয়েকটা জিনিস নিয়েছি, তার সাথে এই নেল পলিশটা পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগলো আমার নেল পলিশের কালারগুলো অবশ্যই জানিও। আর এই দেখো লিপস্টিক, আইলাইনার, কাজল, এই যে সবুজ রঙের ঝুড়িটা দেখছো না, এর মধ্যেই রাখি। আর ওখানে পারফিউমের শিশিগুলো রয়েছে, মুখে মাখার ক্রিম। আর এইদিকে আয়নার সামনে কটা জিনিস রেখে দিই। বন্ধুরা শ্রাবণ মাসে নাকি সবুজ চুড়ি, সবুজ জামা কাপড়, সবুজ জিনিস পরা খুব শুভ মনে করা হয়, তাই আমি গত দু বছর ধরেই সবুজ রঙের চুড়ি হাতে পরি। আর এই যে চুড়ি দুটো দেখাচ্ছে, এই চুড়ি দুটো আমার কর্তামশাইয়ের সাথে গতকাল বা মার্কেটে গেছিলাম একটু, আমাদের এখানে বাজারে, ওখানে দোকান আছে, ওখান থেকে কিনে নিয়ে এসেছি। চাবির রিংগুলো দেখো টম জেরি আর একটা বাড়ি। আর এই যে এই জিনিসটা দেখছো না, এই যে লাভ সাইনের মতো, এটা পুরী থেকে কেনা। আমি তো অনেকবার পুরীতে গেছি, তা বিয়ের পর যখন, বিয়ের আগে অনেকবার গেছি, তারপর বিয়ের পর যখন আবার মানে বিয়ের পরে যখন ওর সাথে পুরী গেলাম তখন এইটা আমি ওখান থেকে দোকান থেকে কিনেছি। আর এই দেখো আয়নার সামনে, আমার ড্রেসিং টেবিলের কাচের সামনে না এই দুটো ফ্লাওয়ার পট থাকে, এই দুটো প্লাস্টিকের আর কি ফুলগুলো। আর এখানে দেখো আমার কিচেনে থাকে একটা, এগুলো ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে দিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখি মুষলধারে বৃষ্টি নেমে গেছে। আর এই যে বৃষ্টির ছাট রান্নাঘরে এখানে আসছে জানলা দিয়ে, সাথে সাথে বন্ধ করে দিলাম, নালে এখানে মাজা বাসনগুলোর ওপর ওভেনের ওপর বৃষ্টির ছাট পড়লে পুরো নষ্ট হয়ে যাবে। সব কিছু পয় পরিষ্কার করেছি, নোংরাও তো উড়ে আসে। আর এদিকে চলে এলাম বারান্দায়, কেন ড্রেসিং টেবিলের ওইদিকে কাজ সেরে বারান্দায় চলে এলাম গাছটা লাগাতে। আমি ভেবেছিলাম যে স্নান করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর এটা নিয়ে বসবো, কিন্তু ভাবলাম না, দেরি যখন হয়েই গেছে, একেবারে যখন ড্রেসিং টেবিলে ওই জায়গাটা পরিষ্কার করে নিলাম, তাহলে এবার বারান্দায় এটা মানে ফুলের গাছটা লাগিয়েই নিই টবের মধ্যে। এমনিতেও মাটি ঘাঁটতে লাগবে পরে, তাহলে আগেই একেবারে করে নিয়ে তারপরে স্নান করতে যাব। তোমাদের সাথে কথা বলছি, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে কীরকম মুষলধারে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে বাজও পড়লো। তাই ভাবছি যে আর বারান্দার এদিকেই না ঝাড়টা ছিল, আমাদের এই দিক বারান্দার এই পাশে ছিল যে বৃষ্টির ঝাড়টা, তাই তাড়াতাড়ি করে এখানে টবের মধ্যে গাছটাকে বসিয়ে চারিদিকে মাটিটাকে ভালো করে দিয়ে দিচ্ছি, যেন গাছটা ভালোভাবে বসে যায়। আর একটু বৃষ্টির জলও আমি দিয়েছি, ওখানে যে আরও গাছগুলো ছিল না, টবগুলোকে একটু ধরে ধরে না বৃষ্টির জল দিচ্ছিলাম। আর এখানে সবুজ রঙের একটা মগ দেখা যাচ্ছে, এই মগের মধ্যে বৃষ্টির জল নিয়ে টবের মধ্যে দিচ্ছিলাম।
কারণ বন্ধুরা, বর্ষার সময় বৃষ্টির জল গাছে পড়া ভালো, এতে গাছে গ্রোথ আরও ভালোভাবে হয়। তো বন্ধুরা, এখানে কাজ করতে করতে তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করলাম। আমার ড্রেসিং টেবিলের ব্যাপারটাও, আমার একটা ড্রেসিং টেবিল নেওয়ার খুব ইচ্ছে আছে। এখন যে নিত্য নতুন ড্রেসিং টেবিলগুলো বেরিয়েছে না, ওগুলো নেওয়ার খুব ইচ্ছে আছে। চারিদিকে লাইট লাগানো থাকবে, বেশ ভালো লাগে। আর আমাকে ওইটুকুনি জায়গার মধ্যে বসে সেই কী করো বন্ধুরা, কী বলবো, সেই শাড়ি পরে হোক কি চুড়িদার পরে হোক কি ওখানে বসে তারপরে সাজগোজ করতে হয়। আর কাপড় পরার সময় কাপড়ের কুচি একটু ঠিক করতে গেলে দেখবে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে কাপড়ের কুচিটা দেখবেন খুব ভালোভাবে ঠিক করা যায়, কিন্তু আমি ছিল সেটা পেরে উঠি না, কেন ওই জায়গাটাতে হয়ে ওঠে না। তা আমার খুব একটা ইচ্ছে আছে ড্রেসিং টেবিল কেনার, যদি যখন কিনবো বন্ধুরা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আজকে যেইটুকুনি দেখালাম, দেখলে তো আমার ড্রেসিং টেবিল ওই বাড়িতে ছিল, দেওয়ালে আটকানো ছিল, আর নিচে বক্সটা ড্রিল করে লাগানো ছিল, আর এখানে এসে সেটা করিও নি, তো ওইভাবেই রয়েছে। আর এই বারান্দায় এই গাছটা লাগানো হয়ে গেছে। এবার বারান্দায় এই টবটাকে আমি ঘরের মধ্যে একটু রাখবো, কেন মাটি মানে বারান্দাটা না মাটি মাটি হয়ে গেছে, তো ওই জায়গাটা আমি পরিষ্কার করব, তাই টবটাকে ভেতরে রাখবো, রেখে পরিষ্কার করব। আর আমি আজকে বৃষ্টির জল মগে করে নিয়ে নিয়ে সব গাছে একটু একটু করে দিচ্ছিলাম। আর বেডরুমের জানলায় আর ডাইনিংয়ের জানলায় আমার গাছ লাগানোর ইচ্ছে আছে, এখন চিন্তা ভাবনা করছি দেখি কিভাবে কি করতে পারি। এই দেখো কালো প্যাকেটের মধ্যে আরও একটু মাটি রয়ে গেল, আরও একটু মাটি ওই সাইডে রয়েছে। গাছটা যেন সাপোর্ট পায় তাই জন্য একটা সরু কাঠের টুকরো একটু লম্বা আছে, ওইটা মানে গাছটার সাথে একেবারে পাশে গেঁথে দিলাম। এতে কী হবে, গাছটা তো ছোটো, তাই সাপোর্ট পাবে ও বাড়তে সুবিধা হবে, ওই জন্য এইভাবে করে লাগিয়ে দিলাম। আর এতে মানে আমি প্রত্যেকটা গাছেই লাগিয়ে দিই। তা প্রথমবার যেদিকে লাগিয়েছিলাম সেদিকে দেখলাম সেই দিকে গাছটা হেলছে না, গাছটা তার উল্টো দিকে হেলছে, ওই জন্য উল্টো দিকেই আমি ওই ওই লাঠিটাকে দিলাম। এতে কি হবে, সাপোর্ট পাবে আর গাছটা ভালোভাবে বেড়ে উঠবে। আর একটু বৃষ্টির জলও দিয়ে দিয়েছি বন্ধুরা এই গাছে। তোমাদের সাথে আমি অনলাইনে জিনিস কেনা নিয়ে বলছিলাম এর আগে, জানো বন্ধুরা আমি অনেক কিছু অনলাইনে কিনেছি, কিন্তু কোনো দিন এরকম হয়নি যে কম পেয়েছি বা ছেঁড়া এসছে ফাটা এসছে, কিচ্ছু না বন্ধুরা। এইবারই দেখলাম এই জিনিসটা হয়েছে। অনলাইন থেকে আমার আরও কটা ফুল গাছের বাল্ব কেনার ইচ্ছে আছে, কিন্তু একটা গাছের এরকম হলো তো তাই কিনতে আর সাহস লাগছে না। এমনি বাকি গাছগুলো সবই আমাদের মার্কেটের এখান থেকে আমি নিয়ে এসেছি কিনে। ফুলের মার্কেটগুলো যে বসে না গ্যালিফ স্ট্রিট ওখানে, বা আমাদের এখানেও বসে শিয়ালদার ওদিকে, ওখানে যাইনি, আমাদের বাজারের এখান থেকেই নিয়েছি। এই যে আমি বারান্দার মাটিটাকে পরিষ্কার করে দিচ্ছি। যদি অনলাইন থেকে কিনি আবার গাছের চারা বা বাল্ব, তবে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তবে জানি না কবে কিনবো, কেন একবার তো কিনে দেখলাম তো এই হলো। তো বন্ধুরা এবার তাড়াতাড়ি করে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসবো। আর রাধে রাধে।